এইচএসসি, আলিম ও সমমান পরীক্ষা দুই হাজার পঁচিশে জিপিএ পাঁচ প্রাপ্ত বাঁশখালীর কৃতি শিক্ষার্থীদের আলোর দিশারির সংবর্ধনা। আজ একত্রিশ অক্টোবর শুক্রবার বিকাল সাড়ে তিনটার সরকারি আলাউল কলেজ অডিটোরিয়ামে আলোর দিশারির সভাপতি মোর্শেদুর রহমান মাহিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মুহাম্মদ সাজ্জাদ হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি আলাউল কলেজের সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ আজিজুর রহমান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন আলোর দিশারি উপদেষ্টা জনাব এনামুল হক স্যার, মাওলানা হুবাইবুর রহমান, জনাব মোর্শেদুল আলম, জনাব মুহাম্মদ রাসেল ইকবাল ও জহিরুল ইসলাম চৌধুরী। এ সময় আরও উপস্থিত ছিলেন আলোর দিশারির সহসভাপতি মিসবাহুর রহমান, সহসাধারণ সম্পাদক মমতাজউদ্দিন জিহাদ, সহসাধারণ সম্পাদক মুহাম্মদ রবিউল হাসান ইরফান, অর্থ সম্পাদক মুহাম্মদ সালমান, তথ্য ও প্রযুক্তি সম্পাদক আমজাদ বিন আহমেদ রাকিব, অফিস ও প্রচার সম্পাদক ইয়ার মাহমুদ তালহা হাবিবি, শিক্ষা সম্পাদক ফেরদৌস আলম, সাংস্কৃতিক সম্পাদক আজমল হক, সদস্য মুহাম্মদ জাহেদ, মুহাম্মদ আরিফ ও ফোরকান সহ অন্যান্য সদস্যবৃন্দ। সংবর্ধনা অনুষ্ঠানে বাঁশখালীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কৃতি শিক্ষার্থী ও তাদের অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন।